এমন আল্লাহ আমরা পাইছি, উনি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ কি দেয়, কি দেয় না? আবু জাহেলকে ছাড় দিয়েছিলেন, ঠিক কি না? কিন্তু বদরের ময়দানে আল্লাহকে আবু জাহেলকে ছেড়ে দিছে? ওইদিকে আল্লাহ একেবারে সাইজ করে দিছে। ফেরাউনরেও আল্লাহ অনেক ছাড় দিলেন, কিন্তু সর্বশেষে লোহিত সাগরে যখন ঢুকাইছে তখন কি ছেড়ে দিছে? নমরুদরেও আল্লাহ অনেক ছাড় দিলেন, কিন্তু ল্যাংড়া মশা যখন নাকে ঢুকাইছে তখন কি ছেড়ে দিছে? তার মানে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চিল্লায় বলেন ঠিক কিনা? তো এই ছাড় পেয়ে যদি কেউ মনে করে আমারে ধরার কেউ নাই, তাহলে সে বোকা স্বর্গে বাস করে। আপনারা ঘুড়ি উড়িয়েছেন আকাশে? নাটাই দিয়ে যখন ঘুড়ি উড়ানো হয় তখন যে নাটাই দিয়ে ঘুড়ি উড়ায় সে সুতা ছাড়তে থাকে, মানে ছাড় দেয়। কি দেয়? তো ছাড় দিলে ঘুড়ি আকাশের ডানে যায়, বায়ে যায়, এদিক যায়, ওদিকে যায়। ঘুড়ি মনে করে আমি পাইছি সুযোগ, কিন্তু বিকেলবেলা সে যখন নাটাই ধরে আবার টান দেয় তখন ঘুড়ির আবার ফিরে আসতে হয়, কারণ ঘুড়ির মালিক ঘুড়িরে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চিল্লা এখন ঠিক কিনা? এখনো যারা ছাড় পেয়ে মানুষ হয় না, আল্লাহর পথে আসে না, আল্লাহ বারবার তাদেরকে রিমাইন্ডার দেয়, সুযোগ দেয়। আল্লাহ সুযোগ না দিয়ে কাউকে পানিশমেন্ট দেয় না। সুবহানাল্লাহ পড়েন। অনেক সুযোগ আপনি জীবনে পাবেন ভালো হওয়ার, অনেক সুযোগ আল্লাহ দিবে। তারপরেও যদি সুযোগগুলো কেউ কাজে না লাগায় তখন তার উপর আল্লাহর আযাব আর গজব চেপে বসে। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যে অগ্নিকাণ্ড, এগুলো আমাদের হাতের কামাই। জলোচ্ছ্বাস, ভূমিকম্প, বন্যা, মহামারী, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো আমাদের হাতের কামাই। আমরা যদি আল্লাহ হয়ে যাই তাহলে আমাদের জীবনটারে রহমত আর বরকত দিয়ে ভরে দিবে কে? আর আমরা যদি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, ইসলামকে যদি মোল্লাতন্ত্র বলে সংসদ কাঁপাতে চাই, আছে না নাই? ইসলামরে কি কয়? মোল্লাতন্ত্র। শুনছেন কথা? মুসলমানদের দেশ, মুসলমানদের সংসদ ভবন, আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি ওইখানে যাই আমগরে বাস দেয়, ওখানে যে ইসলামের বিরুদ্ধে কথা বলে। মাননীয় প্রধানমন্ত্রীর উচিত এই আগাছাগুলারে সাফ করে দেয়া। এগুলো আগাছা, ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে এগুলো আগাছা। চিল্লায় বলেন ঠিক কিনা?
ইসলামের বিপক্ষে যাদের অবস্থান, তাদের বিপক্ষে আমাদের অবস্থান। আর যারা ইসলামের পক্ষে, তাদের জন্য আমাদের প্রাণ ঢালা দোয়া আছে না নাই? যে দেশে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য উঠে যায়, যে দেশে আল্লাহু আকবার ধ্বনির সাথে সূর্য ডুবে যায়, যে দেশে আলিয়া মাদ্রাসার অভাব নাই, যে দেশে কওমি মাদ্রাসার অভাব নাই, যে দেশে হক্কানি পীর মাশায়েখদের অভাব নাই, সে দেশে ইসলামকে নিয়ে এরকম কটু কথা সহ্য করা যায় না। চিল্লা এখন ঠিক কিনা? ইসলামকে নিয়ে কটূক্তি। তুমি সংসদ ভবনে গাজার বিরুদ্ধে কথা বলো না কেন? তুমি সংসদ ভবনে ইভটিজিং এর বিরুদ্ধে কথা বলবা। তুমি জাতীয় সংসদ ভবনে, মহান সংসদ ভবনের ভেতরে ধর্ষণের বিরুদ্ধে আইন পাশ করো না কেন? মদের বিরুদ্ধে কথা বলো না কেন? দুর্বলের উপর সবলের অত্যাচার ভেঙে দেওয়ার জন্য আইন বানাও না কেন? এগুলোর বিরুদ্ধে তোমার কথা বলতে মনে চায় না, তুমি ইসলামের পিছনে লাগছো। কত বড় কপাল পোড়া, এগুলো কপাল পোড়া। এক একটা সময়ে এরকম কিছু আবাল নাস্তিক আর উল্লুক্কা পাঠার জন্ম হয়। চিল্লা এখন ঠিক কিনা? এদের ইসলাম ভাল লাগে না, ওরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ বলে, তুই আজীবন ফু দিবি কিন্তু নিভবে না, এই বাতিকে আমি চিরকাল জেলে রাখবো। এটা অসম্ভব। ইসলাম হচ্ছে চারা গাছের মতো, ওদের ইসলামের কথা সহ্য হয় না, ওরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায়, কিন্তু ইসলাম হচ্ছে চারা গাছের মতো, এটাকে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে ওঠে। বিশ্বনবী বললেন, ইন্নাল্লাহ জাওয়ালি আল আরদা কুল্লাহা, আল্লাহ পুরো পৃথিবীটাকে ছোট্ট করে আমার সামনে দেখালেন। ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ে সব দেখলাম, পুরো পৃথিবীটা দেখলাম। আর আল্লাহ আমারে ওয়াদা দিলেন, নবী আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে প্রাচ্যে পাশ্চাত্যে আপনি যা যা দেখেছেন, যতটুকু জায়গা দেখেছেন পৃথিবীর আনাচে কানাচে প্রতিটা ইঞ্চি মাটির ভেতরে আমি কালেমার বাণীকে আমি আল্লাহ পৌঁছে দেব। ওয়ালা বাইতা ওয়াবার ওয়ালা মাদার ইল্লা আদখালাহুল্লাহু হাযাদ দ্বীন। এই পৃথিবীর বুকে এমন কোনো ছনের ঘর থাকবে না, টিনের ঘর থাকবে না, বিল্ডিং থাকবে না, মরুভূমি থাকবে না, কোনো জঙ্গল থাকবে না, এমন কোনো পাহাড় থাকবে না যেই জায়গা থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে না। চিল্লা এখন ঠিক কিনা? এটা আল্লাহর দেওয়া ওয়াদা। এই বিজয় যদি কারো সহ্য না হয়, ইসলামের গণজোয়ারে যদি কারো চুলকানি হয়ে যায়, কারো যদি অ্যালার্জি বেড়ে যায়, ওদের ব্যাপারে আল্লাহ বলে মুতু বিগাইযিকুম, তোরা তোদের রাগ, তোদের হিংসা আর তোদের অহংকার নিয়ে তোরা মর।
তোদের রাগ তোদের ভেতরে থাকবে, তোরা ইসলামের কিচ্ছু করতে পারবি না। চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি কয়েকদিন আগেও একটা জরিপে দেখলাম 2070 সালের মধ্যে ইউরোপ আমেরিকাতে ইসলাম সবচেয়ে বড় ধর্ম হিসেবে আত্মপ্রকাশ করবে। খ্রিস্টানদের সংখ্যা কমে যাবে। খ্রিস্টানদের যে চার্চগুলো আছে, গির্জাগুলো আছে, এগুলো মুসলমানরা কিনে কিনে এখন মসজিদ বানায় ফেলতেছে। আলহামদুলিল্লাহ কইবেন না? লোকজন কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে দিনকে দিন। ধারণা করা হচ্ছে 2100 সালের মধ্যে খ্রিস্ট ধর্ম লোপ পেতে পারে। স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখেছেন, the clashes of civilisation, সভ্যতার সংঘাত। ওই বইতে উনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা দাঁড়িয়েছে, অনেক সভ্যতা মরেছে। সিন্ধু সভ্যতা, মাহেঞ্জোদারো সভ্যতা, গ্রিক সভ্যতা, ইরাকি সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, এক এক সভ্যতার উত্থান হয় আবার পতন হয়। তিনি তার বিশ্লেষণে বলেছেন এই সব সভ্যতার পতনের পরে যে সভ্যতাটা দাঁড়াবে আর ওই সভ্যতার কোনো পতন হবে না, সেই সভ্যতার নাম হচ্ছে ইসলামী সভ্যতা। এই ইসলামী সভ্যতাকে ধ্বংস করে দেয়া, ধূলিসাৎ করে দেওয়া অসম্ভব, কারণ এটা আল্লাহর দেয়া ধর্ম, এটা শান্তির ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা কল্যাণের ধর্ম, এটা একটা বিপ্লবী ধর্ম। চিল্লায় বলেন ঠিক কিনা? এই লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী। এটা কি বাণী? এটা জগৎকে পাল্টে দেয়, সাগরের স্রোতকে উল্টে দেয়, মানুষের মন মানসিকতা মস্তিষ্কের পরিবর্তন সাধন করে দেয়। যে ওমরে ফারুক তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করতে এসেছে, সেই ওমরে ফারুকের জীবনকে পরিবর্তন করে দিয়েছে। চিল্লায় এখন ঠিক কিনা? আর আমরা এই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভিক্ষা করি রাস্তায়, আছে না নাই? একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান, আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। এটা কয় আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এটা বানাইছি ভিক্ষার কালেমা। আসলে কি ভিক্ষার কালেমা? এটা বিপ্লবী কালেমা। এটা ইতিহাস রচনা করে, এটা ইতিহাস পাল্টে দেয়, এটা আল্লাহর জমিনে আল্লাহর বাস্তবায়নের আইকন হিসেবে কাজ করে। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা বিপ্লবী বাণী। সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ তাফসির ফি জিলালিল কোরআনের রচয়িতা, উনি যখন জিলালিল কোরআন লিখলেন, মিশরের মধ্যে ইসলামী আন্দোলনের, ইসলামী হুকুমাতের, ইসলামী রাষ্ট্র কায়েমের গণজোয়ার তৈরি হলো। মানুষের মুখে স্লোগান শুরু হয়ে গেল। মিশরের তাগড়া যুবকেরা রাস্তায় বেরিয়ে পড়ল আর স্লোগান দিতে লাগলো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, জমিনে আইন চলবেও।
গোটা মিশর তালমাটা। তৎকালীন সময়ের প্রেসিডেন্ট মিশরের জামাল আব্দুল নাসের, তিনি দেখলেন অবস্থা খারাপ, আল্লাহর আইন যদি মিশরে বাস্তবায়ন হয় তাহলে আমার গদি তো টিকানো যাবে না। এক কাজ করি, এই মুফাসসিরে কোরআনের জেলের ভিতরে ভরি। কই ভরি? এই সাইয়্যিদ কুতুব শাহিদকে তিনি জেলে বললেন। কিন্তু জেলে বলার পরে মিশরের রাজধানী কায়রোতে গণ আন্দোলন শুরু হলো। একই স্লোগান, সৃষ্টি যার, আইন চলবে। এবার উনি উপায়ন্তর না পেয়ে ওনাকে ফাঁসির আসামি করলেন যে মিশরের যুবকদেরকে সে বিপদগামী করেছে, উত্তেজিত করেছে, ফলে তাকে ডেথ পেনাল্টি, সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো, মৃত্যুদণ্ড। যেদিন ওনার ফাঁসি কার্যকর করা হবে ওই দিন ওনার ফাঁসি দেওয়ার 1 ঘন্টা আগে কারা কর্তৃপক্ষের জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার যে ইমাম সাহেব, উনি এসে যাকে ফাঁসি দেয়া হবে তাকে কালিমা পড়ায়। তারা কি পড়ায়? কালেমার তালকিন দেয়। কারণ বিশ্বনবী এটা শিখিয়েছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীদেরকে লা ইলাহার তালকিন দাও, মানে মরে যাবে নিশ্চিত তুমি জানো, তারে পড়ায় দাও লা ইলাহা। তো ইমাম সাহেব সৈয়দ কুতুব শাহিদের কাছে এসেছেন কালিমা শিখাইতে। কি শিখাইতে? তো এসে বললেন, সৈয়দ কুতুব এখনই আপনার ফাঁসি হবে, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা পড়েন। সৈয়দ কুতুব শাহিদ বলে, তোমার কাছ থেকে আমার কালিমা শিখার দরকার নাই, কারণ এই কালিমার অর্থ, এই কালিমার ব্যাখ্যা, এই কালিমার তাৎপর্য, এই